বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। আমি চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানানোর, কিন্তু একটা কথা না বললেই নয়। আমার ভিডিওর কোয়ালিটি অনেক সময় হয়তো আপনাদের ভালো লাগে না, কারণ আমার হাতে নেই কোনো ভালো ক্যামেরা, নেই কোনো মাইক্রোফোন। শুধুমাত্র একটা সাধারণ মোবাইল আর আমার মন থেকে বলা কথা দিয়েই ভিডিওগুলো বানাই। অনেক সময় মন চায় আরও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে, যেন আমার ভিডিওর মান আরও উন্নত হয়, সুন্দরভাবে শুনতে পারেন, সুন্দরভাবে দেখতে পান। আমার স্বপ্ন অনেক বড়। আমি চাই ইসলামিক কথা, অনুপ্রেরণামূলক কথা, দিন ইসলামের শিক্ষাগুলো আরও সুন্দর করে সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে। আপনারাই আমার সবচেয়ে বড় শক্তি। আপনারা পাশে থাকলে, দোয়া করলে আমার জন্য এবং সাপোর্টই আমার জন্য খুব উৎসাহ দেয়। আমি একদিন আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো। আমি একাই চেষ্টা করছি, কিন্তু একা একই সব কিছু সম্ভব হয় না। তাই আপনারা আমার সাথে থাকুন, জয়েন থাকুন, দোয়া করুন, শেয়ার করুন। ইনশাল্লাহ একদিন আমরা সবাই মিলে বড় কিছু করতে পারবো। আল্লাহ সবাইকে উত্তম প্রতিদান দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।